অনুপ্রেরণার আরেক নাম thoughts of billal ভাই। বিল্লাল ভাই নাকি আর বেঁচে নাই, না মানে বিল্লাল ভাইয়ের পেজটি কিন্তু আর ফেসবুকে নাই। ফেসবুক থেকে তার পেজটিকে নাকি সরিয়ে দিয়েছে তার ভক্তরাই।
আমি আপনাদের এই চিন্তা ভাবনার মধ্যে একটু পানি ঢেলে দিতে চাই। আমি প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা ফটো টেক ডাউন করব।
প্রায় হাজার খানিক মানুষ সোশ্যাল মিডিয়ায় দাবি করতেছে তারা নাকি thoughts of বিল্লালের পেজটিকে ফেসবুক থেকে সরিয়ে দিয়েছে। কিন্তু কেন? কেনই বা অনুপ্রেরণার নামে এমন প্রতারণা? তবে সত্য কথা হচ্ছে এটি, তারা কেউ পেজটিকে সরিয়ে দেয়নি। thoughts of billal নিজে তার পেজটিকে ডিঅ্যাক্টিভ করে এখন নাটক করতেছে। thoughts of billal যে কতটা চালাক আমি আপনাকে একটা উদাহরণ দিই। thoughts of billal তার ভিডিওর কারণে যতটা না ভাইরাল হয়েছিল তার থেকেও বেশি ভাইরাল হয়েছিল সে যখন বলেছিল ফেসবুক থেকে লাস্ট 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করেছে। দেখেন, যে ব্যক্তি সাধারণ একজন ওয়েটার থেকে এত মানুষের কেন্দ্রবিন্দুতে আসতে পারে, যে ব্যক্তি সাধারণ একজন ওয়েটার থেকে লাস্ট 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করতে পারে, সে কিন্তু যেমন তেমন মাথার খেলোয়াড় না। তার রয়েছে প্রচুর জ্ঞান বুদ্ধি আর সঠিক বুদ্ধিমত্তা। thoughts of billal তার একটা ইন্টারভিউতে বলেছিল সে লাস্ট 3 মাসে ফেসবুক থেকে 44 লক্ষ টাকা ইনকাম করেছে। আর তার এই ইন্টারভিউর পর থেকে তার ভিডিওগুলো বিভিন্ন পেজে আপলোড হতে শুরু করে, আর যার কারণে তার পেজটি হুমকির মুখে পড়ে যায়। তার ভিডিওতে আগের মতো আর ভিউজ আসে না। এক পর্যায়ে thoughts of billal বিভিন্ন পেজে কারণে অকারণে কপিরাইট দেওয়া শুরু করে, আর এই বিষয়টা চলে যায় সাইবার এক্সপার্টদের কাছে। আর এখানেই মাইন্ড গেমটা খেলে thoughts of billal. সাইবার এক্সপার্টদের হাত থেকে বাঁচার জন্যে সে তার পেজটিকে ডিঅ্যাক্টিভ করে রেখেছে। যদিও সোশ্যাল মিডিয়ায় অনেকে বলতেছে তারা নাকি thoughts of বিল্লালের পেজটিকে সরিয়ে দিয়েছে, তবে এটা মিথ্যা, ভিত্তিহীন, একেবারেই গুজব।